আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। গাজীপুরশাহীন শিক্ষা পরিবারের 25টি শাখা রয়েছে, এর মধ্যে আবার স্টার ইংলিশ ভাষার স্কুল রয়েছে 4টি। আমরা প্রত্যেক শাখা থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি ফল উৎসবের মাধ্যমে আমাদের সারা বিশ্বে যেই 200 উপরে রাষ্ট্র রয়েছে, এক এক রাষ্ট্রে কিন্তু এক এক টাইপের ফল হয়। যেমন অস্ট্রেলিয়াতে আপেল হয়, তারপরে আফগানিস্তানে আনার হয়, এদিকে সৌদি আরবে খেজুর হয়। কিন্তু বাংলাদেশে যেই ফলের সমারোহ, মহান রাব্বুল আলামিনের যেই অশেষ কৃপা আমাদের প্রতি, তো সেই ফলটাকে আমরা খেলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমাদের জন্যই মূলত আল্লাহ তাআলা এই ফলটা দিয়েছে। আমরা আমাদের গাজীপুরশাহীন শিক্ষা পরিবারের পক্ষ থেকে আমরা আমাদের বাংলাদেশের সকলকে জানাতে চাই, আমরা বিদেশি ফল বর্জন করে দেশীয় ফল আমরা খাবো। ইভেন আমরা আমাদের দেশ থেকে ফল বিদেশে রপ্তানি করে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি আনবো। এবং আমরা এটাও বলতে চাই, বাংলাদেশে গাছের কিছু ঘাটতি রয়েছে। একটা দেশের 25% গাছ থাকা দরকার, সেখানে রয়েছে আমাদের দেশে রয়েছে হলো অনলি 16%। আমরা আমাদের মাধ্যমে বাংলাদেশে বন বিভাগকে সাহায্য করি আমরা যাতে আমাদের দেশে মিনিমাম 25% গাছ লাগা দেশে হয়, সেই সংখ্যাটাও আমরা শুরু করতে চাই। এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, গাজীপুরশাহীন শিক্ষা পরিবার ইতিপূর্বে গাছ লাগিয়েছে এবং আমরা 50,000 গাছ লাগিয়ে আমরা সারা জীবন গাছ লাগাবো, মানুষের পাশে থাকবো। আমাদের শিক্ষার্থীরা শুধু পুঁথিবিদ্যায় নয়, তারা মানুষের পাশে দাঁড়াবে। সেই মানে অনুপ্রেরণা দেওয়ার জন্যই আজকে আমরা রাস্তায় এসেছি। এবং বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি অনুরোধ করব, শিক্ষা সচিবকে অনুরোধ করব, মাননীয় শিক্ষামন্ত্রীকে অনুরোধ করব এবং প্রাইম মিনিস্টারকে অনুরোধ করব যে আপনারা সবাইকে একটু সহায়তা করেন, আমরাও সহায়তা করি। আমরা দেশকে একটা সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করি এবং দেশে অক্সিজেনে ভরপুর করে দিই। বাংলাদেশে যাতে 25% গাছপালা থাকে সেই বিষয়ে আমরা সোচ্চার হই। ভালো থাকবেন সবাই।